মুরব্বী সাহেব, এক মাজ। দ্বিতীয় নম্বর যে উপদেশ তোমাকে আমি দিতে যাচ্ছি সেটা হচ্ছে এই, তোমার পিতা মাতা তোমাকে যদি বাড়ি ঘর ছেড়ে ধন সম্পদ ছেড়ে চলে যেতে বলে, তুমি সঙ্গে সঙ্গে ধন সম্পদ ছেড়ে চলে যাবে, পিতা মাতাকে একটা বাক্য উত্তর করবে না। এই দেখুন প্রমাণ। একটু আগে বলছিলাম পিতা মাতা ছোট ভাইকে সব জমি জায়গা লিখে দিয়েছে, তবু পিতা মাতাকে গালি দিতে পারবেন না, পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলতে পারবেন না, পিতা মাতাকে জোর গলায় কথা বলতে পারবেন না। মজকে আল্লাহ নবী বলছেন দ্বিতীয় নম্বর উপদেশে, মজ তোমাকে যদি তোমার পিতা মাতা বাড়ি থেকে চলে যেতে বলে, তোমাকে যদি তোমার পিতা মাতা বাড়ি থেকে চলে যেতে বলে, তবুও তুমি তোমার পিতা মাতার সাথে এতটুকু কথা বলো না যে ধমক দিয়ে কথা যদি বলো তাহলে আর জান্নাত হবে না। এ কথা মুয়াজকে আল্লাহ নবী বলছেন। অতএব সব জমি জায়গা ছেড়ে দিলেও, সব জমি জায়গা ছোট ভাইকে লিখে দিলেও আপনি পিতা মাতার বিরুদ্ধে যেতে পাবেন না, কোনোদিনও পাবেন না। তবে আব্দুল করিম সাহেব, আমি কি কোনো কথাই বলতে পারবো না আব্বু আম্মুকে? পাবেন, পাবেন। কিভাবে পাবেন? এইভাবে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তানহারহুমা, তোমরা ধমক দিয়ে কথা বলো না। অকুল্লাহুমা কাউলান কারিমা, এই পৃথিবীর মানুষ, যদি কিছু বলতেই হয় পিতামাতাকে, যদি কিছু বলাই লাগে পিতামাতা কিছু বলতে হবে, এটাই ঠিক। এইখানে আবার আসতে পারি, তার আগে আপনাকে বলে যাই, পিতামাতাকে যদি কিছু বলতে হয় তাহলে এইভাবে গিয়ে বলবেন, আমার দিকে তাকান, এইভাবে বলবেন, টেকনিক বলার। গিয়ে বলবেন, আব্বু আমিও তো আপনার ছেলে, 5 বিঘা জমি ছোট ভাইকে দিয়ে দিলেন, আমারও ছেলে মেয়ে আছে, ভবিষ্যৎ আছে, আমি কি করে খাবো আব্বু? যদি একটু দেখতেন, আমিও তো 2.5 বিঘা পাই আব্বু। আব্বু যদি একটু দেখতেন, ছোট ভাইকে যদি সম্পূর্ণ না দিয়ে আমাকে যদি কিছু দিতেন, আমিও তো আপনার ছেলে, বড় ছেলে, অতএব আপনি আমাকে কিছু দেন আব্বু। এইভাবে কথা বলতে পারবেন। আপনার আব্বা মানুক চাই না মানুক, এই বাক্য যদি এর চাইতে কঠিন হয়ে যায় আর জান্নাত হবে না তাহাজ্জুদ দিয়ে। কথা বোঝাতে পারলাম? আর তাহাজ্জুদ জান্নাত হবে না, অথচ 5 ওয়াক্ত সালাত আদায় করে, অথচ আপনার আব্বু আপনার উপর অত্যাচার করলো, কি করলো? অত্যাচার করলো আপনার আব্বু আপনার উপর, এরপরও আপনার আব্বুকে ধমক দিয়ে কথা বলতে পারবেন না। যা হিসাব হবে কোথায়? কিয়ামতের মাঠে আল্লাহর কাছে হিসাব হবে। তবে মুরব্বী সাহেব, আপনি মাথাতে রাখিয়েন, ছেলেকে দিয়েছেন 2 কাঠা জমি বেশি, বড় ছেলেকে 1 কাঠা বেশি, মেজো ছেলেকে 2 কাঠা কম দিয়েছেন, 1 কাঠা জমি কম দিয়েছেন, 1 কাঠা জমির সমপরিমাণ নাকি মেজো ছেলেকে কিয়ামতের মাঠে দিতে হবে। আপনি প্রস্তুত গ্রহণ করিয়েন।
আপনি প্রস্তুত গ্রহণ করে মৃত্যুবরণ করিয়েন। যতটুকু ছেলে মেয়েকে জমি জায়গা কম দেবেন ততটুকু নেকি কিয়ামতের ছেলে মেয়েকে দিয়ে দিতে হবে। হাদিস সহিহ, হাদিস সহিহ মুসলিম, মিশকাতের হাদিস। অতএব আমি আমার আব্বুজানদের অনুরোধ করে বলি, আসুন না, যে যতটুকু সমান অধিকার পায় তাকে ততটুকু দিয়ে দেবো, যে যতটুকু পায় তাকে ততটুকু দেবো। কম বেশি দিয়ে কবরে আমি মার খাবো কেন? তাই না? কম বেশি দিয়ে আমি মার খাবো কেন? এই নিয়াত, এই পরিবর্তন করতে হবে। আল্লাহ আমার দিনী ভাইদেরকে, মুরব্বী সাহেবদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই।